দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম আজকে স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রঙ ফর্সা। ওনার পরিবারে ওনার মা আছে, ছোট ভাই আছে, আর উনি এখন একটি প্রাইভেট ক্লিনিকে জব করে। তো ওইখান থেকে যা পায় তার সংসারটা চালায়। এমত অবস্থায় আসলে ওনাদের পরিবারের অতটা আর্থিক সচ্ছলতা নেই বললে চলে, যার কারণে ওনার ভালো বিয়ে শাদী আসলেও ওইভাবে খরচ বহন করা তার পক্ষে দুষ্কর হয়ে পড়েছে। তো এমন অবস্থায় সে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদনে আসলো, যেন ভালো একজন দায়িত্ববান লোক তার সম্পর্কে সব কিছু জেনে তাকে মেনে নেয়, জীবনসঙ্গী করে নেয়। আপনারা যারা স্ক্রিনে সম্পর্ক করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে কথা বলে সব কিছু জেনে নেবেন। আর আপনারা জানেন যে ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা কারো নাম ঠিকানা বলতে পারি না। আপনারা সবাই ওনার মুখ থেকেই সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, like, comment, share করতে ভুলবেন না। প্রত্যেকটি ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে, একটি like, comment, share করবেন। আর আপনারা আমাদের চ্যানেলটিকে সবসময় সাপোর্ট করবেন। আমরাও আপনাদেরকে আরও ভালো ভালো বিনোদনমূলক প্রতিবেদন ভিডিও আশা করি উপহার দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।